আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমার বাবার বাড়ির ট্যুর নিয়ে বা বাবার বাড়ি দেখতে কেমন সেটার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাড়িটা অনেক আগে থেকেই একটু একটু করে তৈরি করেছে, সেই কারণে হচ্ছে এই যে ফ্লোর, বর্তমানে তো টাইলসের যুগ হয়ে গিয়েছে। তো নিচতলা সম্পূর্ণ ভাড়া চলে। তো এক সাইডে হচ্ছে দুই রুমের ফ্ল্যাট আর আরেক সাইডে হচ্ছে এক রুমের ফ্ল্যাট। আর এই তো এই যে মেইন গেট, দরজা বলছি, তো লাগিয়ে নিলাম। আর উপরে হচ্ছে কারেন্টের যে মিটার বা মেইন সুইচ থাকে সেগুলো। তো ভিডিওটা আজ থেকে কিন্তু 4-5 বছর আগের, এখন আরও পরিবর্তন হয়ে গিয়েছে, মানে একটু পরে বলছি। তো আস্তে আস্তে করে কিন্তু আমি উপরে চলে যাচ্ছি। দুই তলায় হচ্ছে আমার বাবার, মানে আমাদের ফ্ল্যাট। আর দুই ভাগের হচ্ছে এক ভাগ ছাদ আর এক ভাগ টিন এখনও রয়েছে। তো প্ল্যান আছে সামনে ছাদ দেওয়ার। এই যে সিঁড়ি কিন্তু এখনও পাকা হয়নি, আর যেহেতু বাচ্চারা খেলে এখানে নোংরা করে রেখেছে। জায়গাটা মূলত আমার নানুর ওসিলায় কেনা, মানে নানু বলেছিল যে শহরের দিকে বাড়ি করো, আর আমার আম্মুর গুণের কারণে হচ্ছে এই বাড়িটা সম্পূর্ণ হয়েছে। তা না হলে বাড়িটা হইতো না, আমরা হয়তো আমার দাদা বাড়ির দেশেই থেকে যেতাম। তো আমার আম্মু একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু বাড়িটা করেছে। তো এখনও কমপ্লিট হয়নি। এই যে দেখুন সাইডে, হাতের বাম সাইডে কিন্তু এখনও টিন আছে। তো এখানে কিন্তু বর্তমানে ছাদ হয়ে গিয়েছে। আর এই যে এই রুমটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম বলতে পারেন, তো সেটা এখনও কমপ্লিট হয়নি। মোটামুটি আমার বাবার যেরকমের অবস্থা আর কি, সেইভাবে হচ্ছে আমি বাসাটার একটা ভিডিও নিয়ে এসেছি। আর আমার বাবা হচ্ছে বিজিবির জব করতো, তো সেখান থেকে বুঝতেই পারছেন কম বেতন, সংসার, আমরা চার ভাই বোনের লেখাপড়া, তারপরে একটা জায়গা কিনে সেখানে বাড়ি দাঁড় করানো কম কথা না। আমার আব্বু কিন্তু পেনশনে আসার আগেই বাড়িটা তৈরি হয়েছে, মানে ফাউন্ডেশন দিয়ে টিন সেট, উপরে টিন সেট, চারিপাশে হচ্ছে অল করা ঘর ছিল। তো এখানে হচ্ছে ছোট ভাইয়ের রুম, আর এই যে টুকটাক আগের আমলের বাংলা শোকেস, পড়ার টেবিল, ছোট ভাইয়ের খাট। তো খাটের উপর অলক্লাত বিছানো হচ্ছে, এখানে আমি ঘুমাই আমার বাচ্চাদের নিয়ে। একদম সিম্পলভাবে হচ্ছে দেখানোর চেষ্টা করেছি, সব সময় হচ্ছে এরকমের থাকে। আর এই যে শোকেসটা দেখছেন না, এটা হচ্ছে আমার আম্মুর জাদুর ঘর। মানে এই শোকেসটার কোনো একটা কাচের জিনিস বের করে কাউকে খেতে দেবে না, শুধু মেহমান আসলে খেতে দিবে। আর এই যে আমার আব্বুর একটা ছবি পুরাতন, পেনশনে আসার আগে তুলেছিল, তো সেটা বাদিয়ে রেখে দিয়েছি। আর এই যে শোকেসের উপর টুকটাক যেগুলো থাকে, সেইভাবে আর কি রাখা। গ্রাম অঞ্চলে না আপনাদের বাক্স বলে, আবার অনেকে ট্রাঙ্ক বলে, তো সেগুলো এই যে কিন্তু ছোটো ভাইয়ের রুমে আছে। আর এই যে অনেক পুরাতন একটা ড্রেসিং টেবিল, তার পাশে হচ্ছে একটা পারটেক্সের আলমারি, তার পাশে স্টিলের আলমারি। তো ড্রেসিং টেবিলের উপরে সামান্য কিছু কসমেটিক, মানে ছোটো ভাইয়ের যা লাগে সেগুলো। আর আমরা দুই বোনের তো বিয়ে হয়ে গিয়েছে, আমাদের কোনো কিছুই কিন্তু এ বাড়িতে খুঁজে পাবেন না। ওই বেড়াতে আসলে যতটুকু ব্যাগে জামা কাপড় নিয়ে এসে ঠিক ততটুকু জামা কাপড় সম্পূর্ণ আবার নিয়ে চলে যায়, মানে কোনো কিছু আর কি এখানে নেই বলতে গেলে। একদিন এই ঘরে কিন্তু ছড়ানো ছিটানো আমাদের জিনিসপত্র থাকতো, এলোমেলো হয়ে থাকতো জামা কাপড়, এখানে বই, ওখানে জামা। আম্মু এই তো চিল্লাচ্ছে জামা কাপড় জায়গায় রাখো, এখন দেখেন কিছুই নেই আমাদের। তো এই আলমারিটা আমার আম্মুর, সম্পূর্ণ আমার আম্মুর জামা কাপড়, শাড়ি কাপড়, থ্রি পিস, তারপরে হচ্ছে দরকারি জিনিস সেগুলো। আর এই যে সামসারির উপরে দেখছেন না হাঁড়ি, এইখানে কিন্তু একদম সম্পূর্ণ ভরা ছিল হাঁড়ি পাতিল যেটাই বলি। তো চার ভাই বোনের নাম লেখা ছিল, এখন শুধু দুই ভাইয়ের হাঁড়ি, আর আমাদের দুই বোনেরটা কিন্তু দিয়ে দিয়েছে আমাদের বাসায়। তো এখানে হচ্ছে একটা স্টিলের ফিল্টার, ফিল্টারটা কিন্তু অনেক আগের। তো এখানে সেট করে রেখে দিয়েছি পানি খাওয়ার জন্য। আর এই যে এটাকে আমি বলি জাদুঘরের খাট, কারণ এই খাট কিন্তু এখন বর্তমানে নেই। তো মাঝে মধ্যে আমার আম্মুকে অনেক রাগানোর চেষ্টা করি যে খাটটা কিন্তু শেখ হাসিনাকে খবর দিয়ে তারপরে জাদুঘরে পাঠিয়ে দেব। তো খাটটা কিন্তু রং করা হয়নি, খাটটা এরকমই কালার হয়ে গিয়েছে। রং করতে 4-5 হাজার টাকাও চেয়েছে। মাঝে মাঝে আব্বুকে আম্মুকে বলি যে রং করো। আর এখানে এই যে আলনা, পাশে একটা র্যাক। তো আলনায় হচ্ছে সম্পূর্ণ আম্মুর জামা কাপড়, আর আমার কিছু বেনি ব্যাগ আছে, মানে আমি তো এখন বেড়াতে এসেছি যখনকার ভিডিও আর কি। আর সাইডে হচ্ছে দুটো চেয়ার রেখেছি, তারপরে যে সোফার যে সাইড টেবিল থাকে বা টি টেবিল সেগুলো রেখে দিয়েছি, মানে জায়গা নাই যেহেতু এখনও পুরা বাসাটা কমপ্লিট হয়নি ফুল, কিন্তু 4-5 রুমের একটা ফ্ল্যাট করার ইচ্ছা আছে আব্বুর। মানে আমরা দুই বোন এসে থাকবো, দুই ভাইয়ের ঘর, তাদের বাচ্চা কাচ্চা থাকবে। আর এই ফ্রিজ টিভিটা কিন্তু আমার আব্বুর মুদির দোকান ছিল, তো জায়গাটা হচ্ছে মার হয়ে গিয়েছে, মানে হাতছাড়া হয়ে গেছে জায়গাটা। আর এই যে আয়নায় সামনে নিজেকে একটু দেখছিলাম। তো এই যে ড্রেসিং টেবিলটাও কিন্তু অনেক পুরাতন।
তো মোটামুটি সব কিছু মিলিয়ে আমার বাবার সাধারণ বাড়িটা আজকে আপনাদের দেখালাম। যার যার সামর্থ্য অনুযায়ী সে সে করার চেষ্টা করে। তো এখানে হচ্ছে বের হয়ে যাব, বের হয়ে ড্রয়িং ডাইনিং রুম দেখাবো। আর এই যে গিলাস দেখছেন, এগুলো কিন্তু নিউটিসি ছিল, মানে ট্যাঙ্কের মতো একটা কোম্পানি, তো সেটার থেকে পেয়েছে। আর এই যে এখন চলে যাব ভাইয়ের রুমে। তো ভাইয়ের রুমটাও কমপ্লিট মোটামুটি, ড্রয়িং ডাইনিং রুমটা শুধু বাদ। তো আমার ভাইয়ের ছেলেকে আমার বড় ছেলে করে নিচ্ছে। তো ভিডিওটা যেহেতু বললাম যে 5-6 বছর আগের, আমার ইউটিউব চ্যানেল থেকে ডাউনলোড করে আর কি শেয়ার করলাম পেজে। তো দেখে খুবই কষ্ট লাগতেছে, মানে বাচ্চারা দেখতে দেখতে কতই না বড় হয়ে যায়। আর এই যে স্টিলের শোকেস, এটাতেও স্টিলের জিনিস, কাচের জিনিস, টুকটাক সব কিছু মিলিয়ে আছে। আর এই যে মোড়াটা কিন্তু আমার, মানে চেয়ারটা কিন্তু আমার আব্বু বুনিয়েছে, রাঙামাটি ছিল তখন। আর এই যে ফ্যান, এগুলো আর কি রাখা, যেহেতু বললাম ওই যে ফ্ল্যাট কমপ্লিট হয়নি, এলোমেলোভাবে আর কি জিনিসপত্র রেখে দিয়েছে। আর এখানেও চেয়ার আছে। তারপরে ভাইয়া ভাবির যেহেতু রুম, তাদের দরকারি প্রয়োজনীয় জিনিস, তাদের দুটো বাচ্চা থাকে নিয়ে এই রুমটায়, তো সম্পূর্ণ তাদের জিনিস রাখা। আর বাড়তি যে জিনিসগুলো দরকার হয় সেগুলো রাখা। আর এই যে আমার ভাইয়া আমাকে দেখে মিটমিট করে হাসছে। অনেকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার ভাইকে দেখে চিনবেন। তো সেও মোবাইলে কিন্তু কাজ করছে। আর এই জানলা, ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবের 3 নম্বর ড্রয়ারটা কিন্তু আমার ছিল, তো এখন আর নেই। আর এই যে আমার মেজো ছেলে কান্না করতেছে। আর এই যে সুপার রুমে আমার আব্বু বসে, আমি বলতেছি যে আমি কিন্তু ভিডিও করতেছি, তো আমার আব্বু বলতেছে যে দেখাও আমাকে, কোনো সমস্যা নাই। তখন আমার আব্বু অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। এই যে দেখুন টুপিটা পরে আমার সাথে দুষ্টামি করতেছে। আমার আব্বুর একটা চোখ নষ্ট হয়ে গিয়েছে অনাকাঙ্ক্ষিতভাবে, মানে একটু গুরুত্ব কম দিয়েছে সে কারণে। আর এই খাটে হচ্ছে আমার আম্মু আব্বু ঘুমায়। তো আমার আম্মুর যেহেতু বাতের সমস্যা পায়ে, তো সে কারণে তার প্রয়োজনীয় জিনিসগুলো খাটের সাইডে রেখে দেয়। আর এই যে ডাইনিং টেবিল, এটা কিন্তু রাজশাহী থেকে বানিয়ে এনেছিল, তাও প্রায় অনেক বছর হয়ে গেছে, 20 বছরের কাছাকাছি। তো এখানে আমার আম্মু কোটাকাটি করতেছিল, তো একটু স্টিক দিয়ে ঢাকার চেষ্টা করলাম। আর এই যে রান্নাঘর যেহেতু ওপেন, সেহেতু খোলামেলা সব জিনিসগুলো রাখা, মানে রান্নাঘরটা কমপ্লিট হলে এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম করবে ভবিষ্যতে, সামসাইড। তারপরে এই যে এখানে কারেন্টে রান্না করে, নিচে গ্যাসের চুলো আছে, তারপরে সিঙ্ক এখানে। আর এখানে হচ্ছে কমন ওয়াশরুম। কমপ্লিট করলে অনেক ভালো লাগতো। তো যাই হোক, আমি আমার ইচ্ছাই হচ্ছে ভিডিওটা করলাম। কার বাবার কি আছে না আছে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমার বাবার যা আছে সাধারণভাবে সেগুলোই আমি আজকে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে আমাদের রাস্তা, মসজিদ।